তুমি কাকে বেশি ভয় পাও, দারিদ্র্যকে, ব্যর্থতাকে, নাকি নিজেকেই? তোমার সবচেয়ে বড় শত্রু বাইরে নেই, না সে তোমার বস না, সে তোমার পরিবার না, এমনকি সমাজও না। সে লুকিয়ে আছে তোমার ভেতরে। সে তোমার ভয়, সে তোমার সন্দেহ, আর সেই কণ্ঠস্বর যে বারবার বলে তুই পারবি না। তুমি একটা সিদ্ধান্ত নিতে চাও কিন্তু ভয় করে। তুমি জানো কি করতে হবে কিন্তু করো না, কারণ তোমার মাথায় একটা আওয়াজ বেজে চলে, যদি হেরে যাই, যদি সবাই হাসে, যদি কিছু না হয়। এটা তুমি না, সেই শত্রু যাকে তুমি চিনতেই পারো না। কিন্তু আজ এখন তুমি চাইলে সব পাল্টে যেতে পারে, কারণ যতবার ভয় পেয়েছো ততবারই তুমি বেঁচে গেছো, যতবার তুমি পড়ে গেছো ততবারই উঠে দাঁড়িয়েছো। তুমি যখন নিজের উপর বিশ্বাস করো তখনই সেই শত্রু দুর্বল হয়ে পড়ে, আর যখন তুমি অ্যাকশন নাও তখনই সেই ভয় চুপ হয়ে যায়। মনে রেখো, তুমি নিজেই তোমার সবচেয়ে বড় বাধা, আর তাই তুমি নিজেই তোমার সবচেয়ে বড় শক্তি। থেকে আর পালিয়ে নয়, এবার নিজেকে চেনো, নিজের ভয়কে জেতাও, কারণ তুমি অনেক বেশি পারো যতটা তুমি ভাবো। এখন আমাকে বলো তোমার ভয়টা আসলে কিসে, কমেন্টে লিখো আমি ভয় পাইনি, আমি শুরু করেছি। আর মনে রেখো, এটা শেষ নয়, এটা শুরু। এবার বুঝলে আসলে তোমার শত্রু কে। পরিবর্তন হও আর নিজেকে জেতাও। তুমি সেরা, তুমি করবে জয়। নিজের জয়ের জন্য নিজেকেই প্রতিষ্ঠিত হতে হবে, নিজেকে লড়তে হবে, নিজের পায়ে দাঁড়াও।